আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। এটা হলো function of vitamin B2। এই ভিটামিন B2 এটার জেনেরিক হলো riboflavin. আমাদের বডিতে এই ভিটামিন B2 অর্থাৎ riboflavin কি কি কাজ করে, তো তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কিছু কাজ আমি আপনাদের সামনে এখানে লিখে রাখছি, এই বিষয়গুলো একটু আলোচনা করব। খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলছে ভিডিও, মিস করবেন না, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যে ভিটামিনটা নিয়ে আজকে আলোচনা করব, এই ভিটামিন আমাদের শরীরে বডি তৈরি করতে পারে না, অর্থাৎ আমাদেরকে খাবারের মাধ্যমে গ্রহণ করতে হয়। আর একটা কথা হলো যে এই ভিটামিনটা আমাদের শরীরে মজুদ থাকে না। কেন? কারণ ভিটামিন B2 এটা হলো একটা ওয়াটার সলুবল ভিটামিন, আর ওয়াটার সলুবল যে ভিটামিনগুলো আছে এই ভিটামিনগুলো মানুষের শরীরের ভিতরে মজুদ থাকতে পারে না। এটা প্রতিদিন খেতে হয় এবং প্রতিদিনই দেহ গঠনে শেষ হয়ে যায়। সম্মানিত সুধী, ভিটামিন B2 আমাদের শরীরে যে সকল কাজগুলো ত্বরান্বিত করে তাদের মধ্যে অন্যতম হলো কনভার্ট ফুড। আমাদের শরীরে আমরা প্রতিদিন যে পরিমাণ খাবার খাই সেই খাবারগুলোকে কনভার্ট করে। যেমন আমরা কার্বোহাইড্রেট খাই, এরপর আমরা ফ্যাট খাই, এরপর আমরা প্রোটিন খাই, এগুলোকে কি করে? কনভার্ট ইনটু এনার্জি, অর্থাৎ এগুলোকে এনার্জিতে কনভার্ট করে। তাহলে চিন্তা করেন, যদি ভিটামিন B2 আপনার বডিতে কম হয় বা আপনার শরীরে কম থাকে, সেক্ষেত্রে কি হবে? এই যে আপনি খাবার খাচ্ছেন, কার্বোহাইড্রেট, ফ্যাট খাচ্ছেন, প্রোটিন খাচ্ছেন, এগুলো ভালো করে অ্যাবজর্পশন হয়ে বা কনভার্ট হয়ে এই এনার্জিতে রূপান্তরিত হবে না, কম হবে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ভিটামিন B2 বডিতে না থাকে। সম্মানিত সুধী, এরপরে এই ভিটামিন B2 যে কাজটা করে সেটা হলো সাপোর্টিং সেল গ্রোথ। আমাদের যে বডিটা আছে এই বডিটা অসংখ্য সেল দিয়ে গঠিত, অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি বা তারও চাইতে বেশি, যেটা হিসাবের বাইরে, এতগুলো সেল দিয়ে আমাদের এই বডিটা গঠিত। তো এই সেল হলো প্রত্যেকটা অর্গান বা আমার শরীরের একক, এই সেল দিয়েই আমাদের শরীরটা গঠিত। তো শরীরকে যদি ভালো রাখতে হয় তাহলে যে সেলটা আছে এই সেলের গ্রোথ ভালো হতে হবে, আর এই সেলের গ্রোথ ভালো করতে যেটা সাপোর্ট করে সেই জিনিসটা হলো ভিটামিন B2। এই কারণে আমাদের প্রচুর পরিমাণ ভিটামিন B2 খেতে হবে। এরপর আমরা আসি 3 নম্বর যে কাজটা আমাদের শরীরে করে সেটা হলো মেক রেড ব্লাড সেল। আমাদের বডিতে 3 ধরনের ব্লাড সেল আছে, তার মধ্যে অন্যতম হলো রেড ব্লাড সেল, যেটার মধ্যে হিমোগ্লোবিন থাকে। আর হিমোগ্লোবিন এই রেড ব্লাড সেলের মাধ্যমে সারা শরীরে সারা বডিতে অক্সিজেনের সরবরাহ করে থাকে, অক্সিজেন পরিবহন করে এক জায়গা থেকে আরেক জায়গা।
তো আমরা যদি ভিটামিন B2 পর্যাপ্ত পরিমাণে সেবন করতে পারি তাহলে আমাদের শরীরের ভিতরে এই রেড ব্লাড সেলের প্রোডাকশন ভালো হবে, আর রেড ব্লাড সেলের যদি প্রোডাকশন ভালো হয় অ্যানিমিয়ার হাত থেকে বেঁচে যাব এবং ব্লাডের সার্কুলেশনটাও বডিতে ভালো হবে। এরপরে maintain healthy skin, eye, hair. আমাদের শরীরে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা হলো স্কিন, এরপরে চোখ এবং চুল, অর্থাৎ আমাদের শরীর, ত্বক, এরপরে আমাদের চোখ এবং আমাদের মাথার চুল। এইগুলো ভালো রাখতে, এগুলোকে ফ্রেশ রাখতে, এগুলো ভালো রাখতে চাইলে আপনাকে অবশ্যই কি করতে হবে, ভিটামিন B2 পর্যাপ্ত পরিমাণে খেতে হবে বা ভিটামিন B2 জাতীয় খাবারগুলো খেতে হবে। এরপরে আসি পরের যে কাজটা, সেটা হলো অ্যাক্টিং অ্যাজ অ্যান অ্যান্টিঅক্সিডেন্ট। সকলে জানেন আমাদের শরীরের ভিতরে কে এক ধরনের ফ্রি রেডিক্যালস থাকে, যেগুলো হার্মফুল ফ্রি রেডিক্যালস, সেইটার বিরুদ্ধে যে কাজ করে সেটা হলো এই অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ আছে কিসের ভিতরে? ভিটামিন B2-র ভিতরে, যেই কারণে এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে মেটাবলিজম অফ ফুড, অর্থাৎ আমাদের শরীরে যে সকল খাবার আমরা দিই সেই খাবারগুলো আমাদের বডিতে ভালো করে শোষণের জন্য, হজমের জন্য যেটা দরকার সেটা হলো ভিটামিন B2। এরপরে ইমিউনিটি গ্রোথ, আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করার জন্য অবশ্যই ভিটামিন B2-র গুরুত্ব অপরিসীম। এরপরে প্রপার গ্রোথ, অর্থাৎ আমাদের বডিটাকে প্রপার ওয়েতে যদি গ্রোথ করতে চান, বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে ভিটামিন B2-র ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নিচে আরেকটু নোট করে রাখছি, সেটা হলো যে ভিটামিন B2 deficiency কি কি লিড করতে পারে আমাদের শরীরে, কি কি সমস্যা তৈরি করতে পারে। তার মধ্যে অন্যতম হলো এই যে মাউথ সোর। আমাদের অনেকের দেখবেন গালে ঘা হয়, গালের এই ঘাগুলো হবে মাছের চোখের মতো। এই ঘাগুলো কেমন হবে? মাছের চোখের মতো। তাহলে বুঝবেন অবশ্যই আপনার শরীরে ভিটামিন B2-র অভাব দেখা দিয়েছে, ঘাটতি দেখা দিয়েছে, যে কারণে মাছের চোখের মতো আপনার গালের মধ্যে ঘাগুলো দেখা যাচ্ছে। স্কিন ইস্যু, আই প্রবলেম, এই সমস্যাগুলো হবে। স্কিন খসখসে হয়ে যেতে পারে, স্কিনের যে সৌন্দর্য আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। আই প্রবলেমটা কি? আই প্রবলেমটা হতে পারে যেমন আপনার ধরেন সেন্সিটিভিটি টু লাইট এবং বার্নিং, অর্থাৎ আপনি যখন লাইটের সামনে যাবেন ওই লাইটটা আপনার চোখে সহ্য করতে পারে না, লাইট আপনার চোখের অনেক সমস্যা হয়, প্রবলেম হয়, ওইটার প্রতি আপনার বেশি সেন্সিটিভিটি বাড়ায় দেয়। এরপরে বার্নিং, জ্বালাপোড়া হতে পারে লাইটে। এই ধরনের সমস্যা যদি হয় তাহলে বুঝবেন যে আপনার ভিটামিন B2 কম হয়ে গেছে, যে কারণে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। এরপর হলো অ্যানিমিয়া, যখন দেখবেন আপনার শরীরে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে তখনও ভেবে নেবেন যে আপনার শরীরে ভিটামিন B2 এর অভাব দেখা দিয়েছে। সম্মানিত সুধী, এই কারণে আমাদেরকে প্রচুর পরিমাণ ভিটামিন বি জাতীয় খাবার সেবন করতে হবে।